আমি বলছি Maitor abba, আমাকে বলছে ভাই, এ কেমন কথা গো?
আরে ভাই, তা Maitor abba হয় বলি তুমি বারবার বলবা?
কখন বললাম গো আমি Maitor abba?
আবার Maitor abba. শোনো, Maitor abba হয় বলে বারবার Maitor abba Maitor abba করবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আজকে তোমাকে একবারও Maitor abba বলবো না, যাও Maitor abba.
আরে আবার Maitor abba, আরে কিছু বল না রে মোটু, তোর কাছে মাইক নাই? এলে বল, এলে বল।
তা Maitor abba ও তা মাইতর, আরে চুপ, পক পক করছি না।
তো যাই হোক,
এই এই মোটা রাই, এ তোমরা কখন থেকে বলছো খালি চ্যাং মাছ চ্যাং মাছ? সত্যি কথা বলতে গেলে ভাই সে চ্যাং মাছ আর চ্যাং মাছ নাই, এখন ছিমুড়ি মাছ হয়ে গেছে।
আচ্ছা চ্যাং মাছের কথা বলেন না, তুমি এদিকে এসো।
বলো Maitor abba,
তুমি বেশি বেশি পাকামো করছো।
কেন কি করলাম গো Maitor abba?
এখন Maitor abba Maitor abba করতে করতে আবার চ্যাং মাছের কথা লিখে চলে,
আরে এই ছেলেগুলা বলছে তখন থেকে চ্যাং মাছটা কই Maitor abba, তাই বলছে জানো তো।
আবার Maitor abba.
এবার আমি কি বললাম শোনো Maitor abba, আমি বললাম এই চ্যাং মাছটা চ্যাং মাছ না, এখন ছিমুড়ি মাছ হয়ে গেছে, বুঝতে পারলাম Maitor abba?
এদিকে শোনো, আবার Maitor abba বলছো, কিন্তু চ্যাং মাছের কথা ধরে আবার Maitor abba বলছো।
তখন বললাম গো ভাই, আমি বলছি চ্যাং মাছটা এখন বড় হয়ে ছিমুড়ি মাছ হয়ে গেছে, বুঝতে পারলাম Maitor abba?
এ তো ভারী পাকানো মুশকিল গো, এ তো ভালো ল্যাংচা পাকাইতে পারার লোক গো।
এ ভাই আমি এক Maitor abba বলেছি, তোমরা বলো। দেখো
আবার Maitor abba,
কে বলেছে Maitor abba বলেছে? তোমাকে একবার বললাম
আরে বললো গো
বলে নি শুধাও,
ভারী সাহেব। আচ্ছা, তোমার বাপের নাম যদি নুরু হয় আর আমি যদি বারে বারে বলি নুরু পুকতে ঘুরু, নুরু পুকতে ভুরু, তা রাখবে না?
আর বলবো না Maitor abba, ভুল হয়ে গেছে, কান ধরে বললাম Maitor abba, আরে কান ধরে বলছি Maitor abba, আর বলবো না।
খবরদার দর্শকের সামনে এরকম অপমান করবে না। এতক্ষণ ভালোই ছিল, ভালো লাগছিল। আরে তুই ওখানে তুই বললি Maitor abba বলেন তো, Maitor abba কোন কথা এটা রে?
ভুলেনি তো Maitor abba তোমাকে।
আবার দুব। এই তোর বাপের নাম যদি লালু হয় আর আমি যদি বলি লালু লাল মরিচ খায়, লালুর পুকতে চলে যায়, আট আনা পয়সা নিয়ে ডাক্তার বাড়ি যায়, ডাক্তারখানা বন্ধ, লালুর পুঙা গন্ধ, কেমন লাগবে?
আমার আব্বার লেগেও বলবো না।
এবার লাগছে নাকি? হ্যাঁ এবার লাগছে। এবার তোমার এই দেবো। হ্যাঁ আর কোনোদিন বলবা Maitor abba?
হ্যালো বিল্ডার ভাই, একটা কথা বলি শুনুন।
হ্যাঁ বলো ভাই, ভালো করে বলো।
আমার সমস্ত দর্শক ভাইকে বলি, বিল্ডার অফিসিয়ালের তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে বলছি ধীরে সুস্থ বাড়ি ফিরবেন, কেউ বিশৃঙ্খল ঘটাবেন না।
পরে দেখা।
বিল্ডার ভাই, আমাদের প্রোগ্রাম শেষ, কথা বলেছেন, আপনি বলতে পারেন।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ লোহাপুরের মানুষকে।